আসসালামু আলাইকুম, নাজমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করব পেঁপের হালুয়া। সহজ একটা রেসিপি, ভীষণ মজার একটা রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি সবার ভীষণ পছন্দ হবে এই রেসিপি। চলুন তাহলে শুরু করি রেসিপি। প্রথমে আমি এরকম মিডিয়াম সাইজের চারটে পেঁপে নিয়েছি। এখন পেঁপেটা ভালোভাবে ছিলে পরিষ্কার করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। পেঁপেটা আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এখন পানির মধ্যে ভালোভাবে ধুয়ে হাত দিয়ে এইভাবে চেপে চেপে পানি ঝরিয়ে তুলে নেব। এভাবে চেপে চেপে পানি ঝরিয়ে তুলে নেবেন, তাহলে পেঁপের হালুয়া ভালো হবে। আমি সমস্ত পেঁপে তুলে নিয়েছি, এখন উনুনে বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা এলাচ আর তিনটে তেজপাতা। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর পেঁপেটা সেদ্ধ করে নেব। যখন সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা নিজে নিজে স্বাদ মতো দেবেন, কেউ যদি একটু বেশি মিষ্টি খান বেশি দেবেন, অল্প খেলে অল্প দেবেন। তবে হালুয়া সাধারণত মিষ্টিই হয়। এইভাবে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। যখন চিনির রসটা শুকিয়ে আসবে তখন দিয়ে দেবো ঘি। আমি দুই টেবিল চামচ ঘি দিয়েছি। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন সবার প্রথম আমার ভিডিও দেখার জন্য। ঘিটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আরও দশ মিনিট মতো জাল করে নেব। আমি আরও দশ মিনিট মতো জাল করে নিয়েছি, হয়ে এসছে। দেখলেন কত সহজ পেঁপের হালুয়াটা তৈরি করতে আমার পৌনে এক ঘন্টা টাইম লেগেছে। আজকের মতো এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। খোদা হাফেজ, টাটা।